অনেক সময় হয়ে গেল, অনেক রাত্রি হয়ে গেল, আমার বিহাই মশাই বরযাত্রী নিয়ে এখনো আসলো না। বড় চিন্তায় চিন্তিত। আমি যাই একটু বিশ্রামে। তাই গো মেনকা, মেনকা,
হ্যাঁ বেহুলার বাবা, আপনি বড় তো প্রণাম হয়।
চিরসুখী থাকো।
এখনো সময় অসময় হয়ে গেল।
হ্যাঁ গো,
আমি ভাবছিলাম কি রাস্তায় তো কোনো বিঘ্ন হলো না,
বলো। ওইটাই তো আমি চিন্তা করছি,
বিআই মশাই বলেছিল সময় মতো আমরা এসে যাবো, কিন্তু এখনো এলো না।
এলো না।
বেশ, এই কিছু বেহুলার দিকে আমি সাজা পূজা করে আর কত বাজে কিছু এই নকরকে দিয়ে জিজ্ঞাসা করো তো, আর রাস্তায় পাঠিয়ে দাও, কেমন?
বেশ,
জয় শিব শম্ভ। এগিয়ে চলো বরযাত্রীগণ, আমরা প্রায় পৌঁছে গেছি, তাই তো? এই তো এই উজানি নগরের রাজপ্রাসাদ। নমস্কার বিহাই মহাশয়, নমস্কার।
নমস্কার বিহাই মশাই, আসন গ্রহণ করুন।
বেশ, সব হয়ে গেছে ব্যবস্থা তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা হয়ে গেছে। আপনাদের তো এত বিলম্ব হলো কেন? হ্যাঁ,
আরো বলবেন না?
ও আজকাল তো ঝড় বৃষ্টির দিন তো।
হ্যাঁ, আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করুন।
বেশ বেশ, কোথায় গো মেনকা?
হ্যাঁ, বরযাত্রী এসে গেছে।
হ্যাঁ
তাহলে আমাদের বিধি আচরণটা, আমরা নারী জাতির যে বিধি আচরণ আমরা করে নিই, কেমন?
হ্যাঁ, বেশ করো তোমরা। বেশ,
এই কথা এসে সকালে ছুটে আমার কাছে এসো, এই তো এসেছি। এ কি
এই তো বরযাত্রী চলে এসছে। বাহ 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 বাহ, কত সুন্দর!
এই রাইহতি,
এগুলো সব বরযাত্রী।
এ কি আজ দেখতে পাই, আজ স্বর্ণমুখী রয়েছি। অগো বেহুলার বাবা, আজ আমার বেহুলা একা, কিন্তু আমি আজ দেখতে পাই অষ্টম পর এক রকমের সাজা, কিন্তু আমাদের জামতা কোনটা?
বলো। হ্যাঁ গো, যেটা আছে আমাদের ক্ষমতা স্বর্ণ মটর।
বেশ, তাই আমি তাদের কাছে জেনে নেব। আরে বসুন বিহাই সদা গো, আরে কোন জামতা লক্ষ্মীধর রে দেব চন্দনের আরে শুনো বিহাই সদাগর, কোন জামতা লক্ষ্মীধর, আরে তারে দেব চন্দনের
বলুন বিআই মহাশয়।
আচ্ছা, আমাদের তো জামাতা কোনটা আমরা তো চিনতে পারি নাই।
ও বুঝতে পেরেছি, এক এক করে অষ্টম বর রয়েছে সজ্জিত, তাই তো?
হ্যাঁ
তাহলে শ্রবণ করুন, যার মস্তকে রয়েছে সোনার ফুল, সেই তোমার জামতা সমুদ্র।
বেশ, এবার আমি চিনতে পেরেছি বাছা। এসো, তাই তো আজ আমার জামাতা এসেছি পালকির উপরে। আজ আমি বর্ণনা করতে চাই না কেন? চলো রায়তি। আরে মুখ তুলো, মুখ তুলো, শতদল কমল গো, চন্দন লাগাই বালারি কপালে।
আরে চন্দন না দিও ও গো শাশুড়ি মা,
লাগাই এ কি বলছো বাছা?
চন্দন দেখিয়া ভয় লাগে গো, মনে মোর কাঁদে গো।
আরে চন্দনের বাতাসে বাড়াইতে কষ্ট, কাঁপিয়া উঠিয়ে চন্দনিয়া না গো, না গো, এ ছিল মোর বাছা। শোনো বাছা, আজ চন্দন দিয়ে বরণ করতে তুমি ভয় পাও?
বলো মা। হে মা,
আমি আর চন্দন দিয়ে বরণ করব না। বিধি আচরণের রয়েছে সনাতন ধর্মী জামাতা বরণ করার জন্য রয়েছে এই কাজল, কাজল দিয়েই বরণ করে না। আরে মুখ তুলো, মুখ তুলো, শতদল কমল গো, শতদল কমল গো, কাজল লাগাই বালারি নয়নে।
আর কাজল না দিও ও গো শাশুড়ি মা,
এ কি বলছো বাবা?
আর কাজল দেখিয়া ভয় লাগে গো, প্রাণে মরে কাঁদে গো।
আরে কাজলিনী কাজলটাতে বাড়াইতে আমি এখন তো কাঁপিয়া উঠে কাজলিয়া মাগো মাগো, এই ছিল বাছার কপাল। আজকে কাজল দিয়ে বরণ করতে গিয়ে বাবা জানি না। বেশ, এবার আমি কাজল দিয়ে বরণ করবো না, রয়েছে ধান দুব্বা, আমি তা দিয়ে বরণ করি না। আরে মুখ তুলো মুখ তুলো শতদল কমল গো, শতদল কমল গো, দাদু বাকি যায় বালার মস্তকে।
ধান না দিও ও গো শাশুড়ি মা,
কি বলছো বাচ্চা?
আরে ধান দেখিয়া ভয় লাগে গো, প্রাণে মরে কাঁদে গো।
কেন বাছা, কেন তুমি ভয় করো
না গো মা, এই ধান দুব্বা দেখে আমার কেন ভয় লাগে?
কেন?
আরে ধনেশ্বরীর নাগ খেয়েছে এক দাদাকে,
লখাই, কি বাছা, আমি ধান দুব্বা দিতে এত ভয়?
আরে ধনেশ্বরী নাগ খেয়েছে এক দাদাকে,
লখাই,
আরে সে হোকা রণে ভয় লাগে গো, প্রাণে মরে কাঁদে গো।
লখাই, বেশ বাছা, যখন তোমার অমঙ্গল হবে, আমি চাই না মা আছে শাশুড়ি মা মানে মা, আমি চাই না তোমার অমঙ্গল হোক।
হে মা,
লখাই, আমি জানি এই সাজিতে যত দ্রব্য আছে
সবই কিছু দেখে যেন আমার ভয় লাগে গো মা।
আমি এই বরণের ঢালা দিয়ে দ্রব্য দিয়ে বরণ করবো না। তাহলে বল লখাই, তোর মঙ্গল চাইতে হয় আমি তাই করবো।
বলি মা গো,
কি দিয়ে বরণ করলে তোর মঙ্গল হবে?
আপনি কি পারবেন না আপনার বাম পায়ের পদধূলি দিয়ে আমাকে চুম্বন করতে? হ্যাঁ মা,
কি বললে বাছা?
হ্যাঁ মা,
হাতি বরণে আমি দক্ষ থাকতে তুমি বললে মা আমি বরণ করো না। আজ শেষ পর্যন্ত এই চরণের ধুলিতে তোর মঙ্গল।
হ্যাঁ মা, তাতেই যে আমার মঙ্গল হবে গো।
আমি তাই দিয়ে তোকে বরণ করবো।
আগো বেহুলার বাবা, নারী আচরণে বিধি আমরা সমাপ্ত করেছি। এবার পুরোহিত ডেকে বিয়ের ব্যবস্থা করো। আর বিয়াই মশাই,
ঠাকুর মহাশয়কে ডাকুন।
বরযাত্রীরা এসেছি, খাবার ব্যবস্থা তাদেরকে ওখানে।
বিআই মহাশয়,
হ্যাঁ বলো বিয়াই মশাই।
ঠাকুর মহাশয়কে ডাকুন।
বেশ, কোথায় ব্রাহ্মণ মশাই? ব্রাহ্মণ মহাশয়,
হ্যাঁ বলুন।
আসো, তাড়াতাড়ি আসো।
বলেন বলেন।
ও তুমি বুঝতে পারো না, আজকে বিয়ে লগ্ন কেটে যাবে।
আমি তো ভাবছি মেয়ে পালিয়ে গেছে।
ঠাকুর, এ ঠাকুর, এত দেরি কেন হলো?
হ্যাঁ কি? আরে বাবা, একটা বিয়ে আছে, আরো বিয়ে আছে, অনেক বিয়ে দিয়ে তারপরে এই বাড়িতে আসলাম।
ও বিয়ে দিয়ে এসছো?
হ্যাঁ
আচ্ছা, তো একটি কথা বলবো?
হ্যাঁ বলে।
বলছি কি, তুমি যে আসলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্রাহ্মণ মশাই, আপনাকে দেখে সন্দেহ হয়, আপনি কখনো বিয়ে পড়িয়েছেন?
হ্যাঁ বলো। কেন সন্দেহ হবে? বিয়ে পড়িয়েছি মানে?
কেন আমার মা বেহুলা একটাই তো, তাই বলছি যদি মন্ত্র ঠিক না থাকলে ভালো না। আচ্ছা ধরো তুমি সব সাথে বিয়ে দিয়েছো?
কি বলছো তোমরা? আমার বিয়ে দিয়েছি, চায়ের বিয়ে দিয়েছি।
আচ্ছা চায়ের মন্ত্র বলো তো দেখি, চায়ের বিয়ের মন্ত্র বলো।
হ্যাঁ জানি না। আচ্ছা বিয়ের মন্ত্র বলছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ পালো চাঙ্গু কেরলা লাগাই নম।
আচ্ছা বলে না, জেলেদের বিয়ে, জেলেদের বিয়ে কি মন্ত্রে পড়তে হবে?
হ্যাঁ মানে গড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জঙ্গা আন্তা জাল মাছি মারাই নম।
ও জেলেদের।
হ্যাঁ
আচ্ছা ধরে নাও নাপিতের বিয়ে।
হ্যাঁ নাপিতের জানি।
আচ্ছা বলো তো মন্ত্র।
খুর কাইচি লেহরনি অস্তুরাই নম।
আয় আয়, ওটা তো হলো, এবার ঘোষের মন্ত্র বলো তো।
ঘোষের মন্ত্র জানি।
বলো বলো।
চোঙা ছান ডিব্বা গাইতো হাই নম।
আচ্ছা, হ্যাঁ দিব্যা, ও গাই ভাই রকম।
না না, মনে হয় বিয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, করাতে পারবে।
কে বলে বিয়ে? আমি মোটামুটি 100টা বিয়ে দিয়েছি, 95টা মেয়ে আবার পালিয়ে বিয়ে করেছে। হ্যাঁ মা, তোমার বিয়ে তুমি এখানে হুলুক হুলুক কেন করছো মা?
আয়, ওর বিয়ে।
কার বিয়ে?
আরে এর নাম বেহুলার বিয়ে, ছোট্ট আছে এগুলো করে।
ও ঠিক আছে।
হ্যাঁ,
বাবা, মাকে ছেলে কত সুন্দর রে।
ওটা ছেলে আছে,
কেন এটা ছেলে না?
ওটা ছেলের বাবা।
ও এটা ছেলের বাবা।
হ্যাঁ,
আরে বাবা বয়স হয়ে গেছে তো, এই কারণে চিনতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ও এটা ছেলে?
ছেলে না, ছেলে ভালো আছে, ছেলে কিন্তু লাগছে কোথাও প্রেম করছে।
ভালো আছে। কেন কেন?
ওর চোখের ডিজাইন দেখে বুঝতে পারছি।
ও আচ্ছা আচ্ছা।
এখন মন লাগছে না। ওই আট বাঙ্গাল হবে প্রথম, আট বাঙ্গাল।
ও তাহলে উকিল সাবান
উগরি আর সামান নিয়ে আয়।
আল্লাহ কাকে লাগবে?
আর আটটা বিধবা ছেলে আসবে।
বিধবা ছেলে?
আরে আটটা বিধবা ছেলে লাগবে।
আরে সধবা
বিধবা কেন? সধবা বিয়ে হবা।
আরে ওটাই বলছি, বিয়ে হওয়ার না বেরিয়ে বিধবা বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাখেন। আরে উগরি সামান নিয়ে রাখেন।
ওই উকিল সাবানকে ডাকা যায়, আনা যায়?
হ্যাঁ নিয়ে আসে।
ওটা মানুষ।
আরে উগরি সামান নাই।
আপনি রেগে যাচ্ছেন কেন?
না না খুলবে না, লগ্নে বিয়ে না দিলে
অসুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ বিয়ে দিত, বিয়ে পড়াতে যাবো না। মোটামুটি ভালো বিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ওই উগরি সামান না
আসছে আসছে নিয়ে আসছে।
বাপরে, আরে এটা দুলহার কে
কেন বন্ধুগুলো আছে না?
বিশাল লাগছে, হেলওয়ার বোন হয়ে আছে। না
কেমন করে বলবো, তুমি যদি বিয়ে দিতে গেছো ওদিকে তুমি জানো।
ঠিক আছে।
পৃথিবীতে সবাই বিয়ে দেয় তো জানা আছে। উকিল সামান নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি
উখরি সামান নাই,
আছে আছে,
ওই আসছে তো।
এই যে ধানটা ধরেন।
উখরি সামান দরকার আছে গো।
আর কিছু লাগবে?
হ্যাঁ আরো লাগবে,
কি
বললাম যে
কটা?
আটটা বিধবা
বিয়ে দেবা না, বিয়ে দেবা।
বিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে লাগবে, মেয়ে লাগবে?
আসো আসো, এখানে আসো আসো।
হ্যাঁ ছেলে মেয়ে দুটাই লাগবে।
ছেলে না মেয়ে? ও তাই নাকি? যাদের বিয়ে হয়েছে তারা আসবে কিন্তু। আসো আসো, যাদের বিয়ে হয়নি তারা আসো। আসেন না গো, আসো
আসেন না গো, ও বিধবা মা
ওই কি বাবা,
বিয়ে দেওয়া শুনেন, আসেন আসেন, এখানে আসেন, আসেন না, কিছু হবে না, আসেন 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 দাদু আসেন, ওটা দিয়ে
আসেন আসেন আসেন।
সুতা এনেছো কি? সুতা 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 সুতা।
আসেন
সনাতন দা, সনাতন দা এদিকে এসো, সনাতন দা এসো।
আসেন তাড়াতাড়ি। বাবা তুমি এখানে আসো
তুমি 5 মুঠ ধান দাও বাবা, ধান দাও, ধান দাও, 5 মুঠ, 5 মুঠ দাও, 5 মুঠ দাও।
अरे धान कूटा है दुल्हा, धान कूटा है, अपन बाहिर के उखरी धान कूटा है।
দাঁড়ান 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 দাঁড়ান। ও মঙ্গল মঙ্গল সর্ব মঙ্গল শিবে শিবে। ও মঙ্গল মঙ্গল মঙ্গল।
धान कूटा है दुल्हा, धान कूटा है, अपन बाहिर के उखरी धान कूटा है।
আরে উঠেন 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 উঠেন।
মাগে চপলা বাকারা ধানে ফকি ফকি মাগে চপলা বাকারা ফকি ফকি।
আসতে বলছি, ছেলের বাবার নাম কি হলো?
জিজ্ঞাসা করে সামনে বসে আছে।
ওদিকে জিজ্ঞাসা করো, ওদিকে।
ছেলের বাবার নাম কি আছে?
চন্দ্রপতি সদাগর।
এটা ছেলের বাবার হাতে বেঁধে দাও।
ওটা ছেলের হাতে, মেয়ের হাতে।
এটা ছেলের হাতে, আর এটা মেয়ের মার হাতে বেঁধে দাও।
হ্যাঁ, ওই আবার মেয়ের মায়ের হাতে, মেয়ের হাতে।
ও হ্যাঁ, মেয়ের হাতে বেঁধে দাও।
আছে, বউ আসেনি, দুদিন আগে হসপিটাল ভর্তি ছিল, ছেলে হয়েছে।
তোমার বউ আসেনি?
ছেলে হয়েছে? আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে কি হবে?
এবার ডাক শালাকে।
মারবা একদম। ব্রাহ্মণ এই কথা বলা ঠিক হইবে।
আরে শালাকে না ডাকলে মারওয়াকে ঘুরাবে?
সেই কথা বলে কি শালাকে দেখো মারবা মানুষটা ঘুরাবে।
হ্যাঁ, মারওয়া ঘুরাবে।
ডাক শালাকে পাঠাও। ছেলে আছে? বাড়ির ছেলে আছে?
যে মারওয়া ঘুরাবে
বাড়ির ছেলে আছে কি? তাও না, ঘুমিয়েছে। অন্য কেউ আছে? আছে।
বাবা আসেন, এখানে আসেন।
আরে মারাওয়া মারাওয়া ঘুরাইলে কে মাইও আশার কামার তোর কে আশা।
ঘুরা।
আর শালা ঘুরাইলে মাইও আশা কামার তোর আর শালা শালা ঘুরাইলে আশা কামার তোর আর তুলা बड़का साला तुला का बड़का साला घुराइले आशा कमर तोड़ আর তুলা का सजला साला तुला का सजला साला घुराइले आशा कमर तोड़
ছোটকা ছোটকা শালা গোলাকা ছোটকা শালা ঘুরাই আশা ব্রাহ্মণ
ব্রাহ্মণ মশাই, এ ঠাকুর।
আচ্ছা শুনেন,
কি হলো?
এবার কন্যাকে ডাকে।
কন্যা, আবার বলছে কন্যা, কন্যা।
হ্যাঁ, কন্যাকে ডাকে। হ্যাঁ, কন্যাকে ডাকে।
আচ্ছা জানিস
আচ্ছা, মেয়ের বাবা কে আছে? আছেন এখানে? আচ্ছা বাবা, তুমি যে বিয়েতে বসবে কমপক্ষে 5 কুইন্টাল পাট নিয়ে আসো।
পাট কি হবে? অত কি পাট কি হবে?
পাটের উপরে বসবে না?
বসে সেটা বাচ্চাকে তুমি নিয়ে যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বস।
ঠিক আছে, বসেন বসেন। আচ্ছা, কনিয়া আসো, কনিয়া।
এই যে কন্যা আসলো,
কন্যাকে তার বাবার উপরে বসিয়ে দাও।
বাবার উপরে বসে, মানে
কন্যাকে কন্যার বাবার উপরে বসিয়ে দেবে।
আরে ওরে রে,
বাম জানুতে আগে সাত পাকটা হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, সব কথা হয়ে যাবে।
আচ্ছা, বেহুলার বোন আছে, ছোট বোন টোন আছে কেউ? যদি থাকে একটু আসো, হাত ধরে ঘোরাতে হবে। আরে বাজে বাজে রে ধ্বনি, বাজে বাজে রে ধ্বনি, বাজি রঙ্গি বাজে বালাগে। ফুলে দড়ি রে আরে স্বর্ণকিলারালো পাঁচ বাজ বাগে।
আরে বেলির পুষ্প আরে বেলি পুষ্প দিয়ে বলে বালার বদন চাই জীবন বাজবা। আসতে এবার সাত হয়ে গেছে, এবার শুভ দৃষ্টি।
হ্যাঁ মা, মা শোনো মা, বাবা দুজন চোখে চোখ মিলিয়ে থাকবে।
শুভ
চোখে চোখ মিলিয়ে কি হবে?
হ্যাঁ,
কি হবে?
শুভ দৃষ্টি।
এটা শুভ দৃষ্টি হবে।
ও তাই নাকি?
চোখে চোখ মিলিয়ে রাখবে, তুমি ফাঁক মারলে চোখ মেরে দিবে, বুঝতে পারছো? ঠিক আছে, এবার মালা বদল হবে। মালা বদল হবে, বাজা। মা বেহুলি, তুমি বাবার উপরে বসো।
আবার বাবার উপরে
আসন দিয়েছি তো।
আচ্ছা আচ্ছা,
বাম জানুতে,
বাবা খুব সুন্দর,
আবার লক্ষ্মীধর।
লক্ষ্মীধর।
ঠাকুর মশাই সবকিছু ঠিকঠাক আছে তো দেখে নেন, পরে বলতে পারবেন না।
হ্যাঁ, প্রথম শুদ্ধ হয়ে যায়,
সিদ্ধ না শুদ্ধ।
সিদ্ধ না বাবা। এই যে গঙ্গা জল। ও বিষ্ণু বিষ্ণু গণেশায় নমঃ। উপরে ছিটে নাও বাবা। মা বেহুলিকে করলে ও বিষ্ণু বিষ্ণু শুদ্ধই মা। হ্যাঁ, শুদ্ধ হবে না? ও গঙ্গা আছে, তার মানে আমি কি জীবনে বিয়ে দেইনি? তাহলে?